গ্রাম‍্য পদ্ধতিতে তাজা শোল মাছ ও লাউয়ের এক স্বাস্থ্যকর রেসিপি নিয়ে চলে এলাম। আমি আমার মাকে দেখেছি শীতের দিন আসলে লাউ আর শোল মাছ ভেঙে রান্না করত। লাউ শোল মাছের রেসিপি ইয়াম্মি হতো আর আমরা চেটে পুটে খেয়ে নিতাম। এই তো আমি মাছটাকে ভালোভাবে কেটে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চলে এসেছি রান্না করার জন্য। আমি কিন্তু একটি কচি লাউ কেটে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার রেসিপিটা দারুণ রেসিপি, তোমরা এই রেসিপি ট্রাই করে রান্না করে দেখবে। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়েছি দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট, লবণ নিয়েছি পরিমাণ মতো, আর মরিচ গুঁড়ো নিয়েছি দুই টেবিল চামচ, আর হলুদ গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ। অর্থাৎ লাউয়ের মধ্যে কিন্তু হলুদের পরিমাণটা কমিয়ে দিতে হয়। আমাদের নতুন আপুদের জন্য আজকের রেসিপি তোমরা মনে রাখবে, লাউ তরকারির মধ্যে সবসময় হলুদের পরিমাণটা কমিয়ে দিবে। তবে যদি পারো কাঁচামরিচ দিয়ে রান্না করার চেষ্টা করবে। আমি কিন্তু আজকে কাঁচামরিচ কম ব্যবহার করব আর মরিচ গুঁড়োটা একটু বাড়িয়ে দিয়েছি ঝালের জন্য। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে, আর পেঁয়াজগুলোও দিয়েছি। আমার এখানে দুটো পেঁয়াজ আছে, এতেই যথেষ্ট। এই তো পেঁয়াজ কিন্তু কালার চলে এসেছে। এখানে আদা রসুন পেস্ট আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে একসঙ্গে কিছুটা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। এরপরে মাছ দিয়ে আবার কষিয়ে নিতে হবে। আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি আর কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিলাম। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো এখনও লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করো। যারা নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর নিপাজ কিচেনের পাশে থাকবে। সম্ভব হলে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে, এতে করে আমি যখন ভিডিও দিব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা সবার আগেই আমার ভিডিওটা দেখে নিতে পারবে। এই তো আমি মাছগুলো দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নেব ভালোভাবে। বেশ অনেকক্ষণ লাগে কিন্তু এই মাছটাকে কষিয়ে নিতে হবে। ঢেকে রেখে দিলাম। আমার ভালোবাসার আপু এবং ভাইয়ারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের জন্য রইল আমার ছোট্ট পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এই তো মাছগুলো আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। আমি কিন্তু লাউ কাটার আগেই ধুয়ে নিয়েছি, কাটার পরে কিন্তু আর ধুইনি। আমার এই লাউটা আজকে খুবই কচি ছিল, এখান থেকে পানি বের হবে, তোমরা দেখতে পারবে। আমি কিন্তু কোনো রকম ঝোল অ্যাড করব না, ঢেকে রেখে দিব, তখনই কিন্তু আস্তে আস্তে পানিটা চলে আসবে।
তবে লাউ যদি কচি হয় তাহলে পানি ওঠে, আর যদি একটু বাড়তি হয়ে থাকে তাহলে ওই লাউ থেকে কিন্তু পানি বের হয় না, ওখানে ঝোল অ্যাড করতে হয়। আলহামদুলিল্লাহ আমার লাউটা খুব সফট ছিল, পানি বের হয়ে আসছে। আমি নাড়াচাড়া করে দিব তরকারিটাকে, আবার ঢাকা দিয়ে রেখে দেব। দেখতেই পাচ্ছ কতটা সফট হয়ে এসেছে। আমার ভালোবাসার আপু এবং ভাইয়ারা, ভাইয়ারাও কিন্তু এখনও এখন ভালোভাবে সুন্দর করে রান্না করতে পারে, আমরা জানি। রান্নার চ্যানেলগুলো আমার ভাইয়ারা ফলো করে থাকেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার রেসিপি ট্রাই করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এই তো আমার তরকারি থেকে কিন্তু বেশ পরিমাণ ঝোল উঠে গেছে। আমি আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। চলে এলাম দুই তিন মিনিট পরে। এখন কিন্তু দেখা যাচ্ছে ফুল পানি উঠে গেছে। আমি তিন চারটে কাঁচামরিচ অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনিয়া পাতা, এটা বিলাতি ধনিয়া পাতা, আর এক টেবিল চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিব। আমি ব্যাক ক্যামেরাতে লবণ দেখে নিয়েছি, লবণটা পারফেক্ট হয়েছে। এই তো তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে, লাউও সিদ্ধ হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ খুব সফট হয়েছে। এটা কিন্তু আমি ভাজা কাঠি দিয়ে ভেঙে দেব না, লাউগুলো ইচ্ছে করেই কিন্তু অনেক সফট হয়েছে। আমি আস্তে আস্তে রাখবো। দেখতে কিন্তু খুবই ইয়াম্মি লাগছে। আমার মায়ের হাতের রেসিপি ট্রাই করে আমি রান্না করলাম। আলহামদুলিল্লাহ আমার মা যেভাবে রান্না করতো যেমন লাগতো, আজ আমার তরকারিটাও তেমন হয়েছে। তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিছুক্ষণের মধ্যেই কিন্তু চুলোটাকে বন্ধ করে দিব। আমার ভালোবাসার আপু এবং ভাইয়ারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছো, তোমাদের জন্য রইল আমার তরফ থেকে ভালোবাসা। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।